বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সৌজন্যে শহরের সাংবাদিকদের সঙ্গে ইফতার মাহফিলে সবাইকে একসাথে পেয়ে যেন এক মিলন মেলায় পরিণত হয়েছিল। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি মাওলানা শাহিনুর আলম, কেন্দ্রীয় মসজিদ শুরা সদস্য ও জেলা আমির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মসজিদ শুরা সদস্য ও জেলা নায়েবে আমির মোহাম্মদ জাহিদুল ইসলাম, সেক্রেটারি সিরাজগঞ্জ জেলা শাখা।
এগুলা ছিল আমাদের কণ্ঠে একটা স্বঘোষিত ধ্বনির মতো, যারা বস্তুনিষ্ঠ খবর দিয়ে সিরাজগঞ্জ জেলাতে আমাদের কথাগুলোকে তুলে ধরেছেন। আমরা কোনো অন্যায়কারী হিসেবে কথা বলিনি, আমরা কোনো মানুষের সাথে রাজনৈতিক বিষোদাগার সৃষ্টি করে কথা বলিনি, আমরা শুধু আমাদের অন্তরের দাওয়াতগুলাই পৌঁছে দিয়েছি। ভ্রাতৃত্ব এবং ভালোবাসার এক সেতু বন্ধন রচনার মাধ্যমে আমরা সকলের সাথে সৎ আচরণ, ভালো ব্যবহার, মধুর বন্ধুত্ব সৃষ্টির মাধ্যমে সাংবাদিকতা এবং জামাত ইসলামের রাজনীতিকে এক এবং একাকার করার মধ্য দিয়ে সত্য এবং অন্যায়ের প্রতিবাদ কণ্ঠগুলোকেই প্রিয় সাংবাদিক বন্ধুদের কাছে তুলে ধরে তাদেরকে সরবরাহ করার জন্য বিনীত আরজ রেখেছি। দুর্ভাগ্য, আমরা পনেরো বছর আমরা এই কাজটি করতে পারিনি। আজকে সেই বাংলা সাহিত্যের কঠিন শব্দ দিয়েই বলবো, পনেরো বছর পর মাহেন্দ্র ক্ষণটি আজকে আমাদেরকে আবেগ আপ্লুত করার মধ্য দিয়ে আপনাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক, হৃদয়ের ভালোবাসা এবং গহীন ভালোবাসার এক মর্যাদায় আমাদের আজকে ইফতার মাহফিলে একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিলেন শাহনশাহ রাজা ধীরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার কাছে আমি সকলের মঙ্গল কল্যাণ কামনা করে বস্তুনিষ্ঠ, আমরা কখনোই যেন অতীতের কোন দল কানা সাংবাদিক এবং কোন হলুদ সাংবাদিকতাকে ঘৃণা ভরে প্রত্যাহার করে আমরা আমাদের বস্তুনিষ্ঠ খবরগুলো প্রকাশ করতে পারি, এই তৌফিক আমাদের সকলকেই তো আতা করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ইফতারের আগে মোনাজাত করে দেশ ও জাতির মঙ্গল কামনা করেন। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলম, দৈনিক জয়সাগর।